দর্শক আমরা সরাসরি যুক্ত রয়েছি জাতীয় অনুষ্ঠিত দায়িত্ব মুখ কারণে আসলে সরাসরি হামলা সরাসরি যুক্ত হয়েছি কি হয়েছে আসলে বিষয়টা আজকে স্বাভাবিকভাবে আমরা নামাজে আসছি আমাদেরকে রুল আমি এর সন্ত্রাসীরা আওয়ামী লীগের থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে মসজিদের হাংচুর করছে মসজিদের ভাঙচুর করছে করে নামাজ পড়াবে নামাজ পড়া মুসলিদেরকে আক্রমণ করেছে মুসলমিদেরকে মসজিদের মধ্যে আমরা অনুরোধ করবো না

বাই তিন মানুষের বছর যেমনটি আমরা দেখেছিলাম আসলে বাইশের যেসব মুক্তি রুহুলামের অনুসারীরা সাধারণ মানুষদেরকে আসলে এই একজন ভাইকে আসলে দেখাচ্ছে মেডিকেল নেওয়ার ব্যবস্থা করেন একটু একটু মেডিকেলে নিয়ে যায় আসলে এখন এক ভাই আসলে ভিতর দর্শক এখানে আসলে কাজ আসলে বাইতুল মসজিদ আসলে গ্লাসগুলো আসলে যেগুলো দেখাচ্ছে আসলে গ্লাসগুলো এভাবে ভেঙে রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন আসলে এখানে রক্তাক্ত মসজিদ আসলে রক্তাক্ত মসজিদের মধ্যে আসলে সাধারণ মুসল্লিদের আসলে রক্ত বাইতুল মোকার মসজিদের ফ্লোরে আসলে যেমনটি আমরা দেখছিলাম দর্শক রক্তাক্ত হয়ে রয়েছে বাইতুল মু মসজিদ সাধারণ মুসল্লিদের উপরে আসলে মুক্তি রুগলা মিলে অনুসারীরা আসলে হামলা চালিয়েছে